চাঁদের রহস্য নিয়ে পৃথিবীর মানুষ এবং বিজ্ঞানীদের মনে কৌতূহলের অন্ত নেই। আর এই রহস্যের জট খুলতেই একের পর এক আমেরিকা, চীন, রুশ, এমনকি ভারতও চাঁদে অভিযান চালাচ্ছে। চাঁদে কি আছে, মাটি নাকি পাথর? চাঁদে কি পাহাড় আছে না কেবলই ধূসর মরুভূমি? পানি আছে না কেবলই বরফ? এই সকল প্রশ্নের উত্তর জানার জন্য চলুন বন্ধুরা, আগামী দশ মিনিটের জন্য আমরা চলে যাই চাঁদের শহরে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদে আমেরিকা পৌঁছেছে সবচেয়ে কম সময়ে, মাত্র চার দিনে। যদি আমরা আমেরিকার চন্দ্রযানের মতো কোনো একটি চন্দ্রযানে চড়ি, তাহলে চার দিন পর আমরা চাঁদের দেশে থাকব। চাঁদে নামার পর আমরা সবার প্রথমে যা দেখব তা হচ্ছে চাঁদের মাটি। আর এই চাঁদের জমি এবড়ো থেবড়ো ও ছোট বড় নানা রকম গর্তে ভরা। চাঁদের জমিতে আপনি যেদিকেই যাবেন সেদিকেই দেখবেন কেবল বড় বড় গর্ত। যখন আপনি চাঁদের মাটিতে দাঁড়িয়ে উপরের দিকে দেখবেন, তখন আপনি আমাদের খুব সুন্দর গ্রহ পৃথিবীকে দেখতে পাবেন, যেখানে আপনি পৃথিবীকে তার নিজের অক্ষের উপর ঘুরতে দেখবেন। চাঁদের আকাশে সব সময় একই স্থানে আপনি পৃথিবীকে দেখতে পাবেন। অর্থাৎ চাঁদের মাটিতে দাঁড়িয়ে আমরা যদি পৃথিবীকে দেখতে থাকি বছরের পর বছর, তাহলে একই স্থানে পৃথিবীকে দেখতে পাব। আর চাঁদের মাধ্যাকর্ষণ বল পৃথিবীর তুলনায় ছয় গুণ কম। অর্থাৎ চাঁদের মাটিতে নামার পর আমাদের ওজন ছয় গুণ কমে যাবে। পৃথিবীতে আপনার ওজন যদি ষাট কেজি হয়, তাহলে চাঁদে গিয়ে তা দশ কেজি হয়ে যাবে। এর মানে হচ্ছে চাঁদের জমিতে নামার পর আপনি নিজেকে অনেক বেশি হালকা অনুভব করবেন। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই লাফ দিতে পারবেন। এজন্যই নীল আর্মস্ট্রং যখন চাঁদের উপর হাঁটছিল তখন লাফিয়ে লাফিয়ে হাঁটছিল, কেননা বন্ধুরা, চাঁদের উপর পৃথিবীর মতো হাঁটা সম্ভব নয়। নীল আর্মস্ট্রং এবং তার সঙ্গীর পায়ের ছাপ এখন পর্যন্ত চাঁদের মধ্যে রয়ে গেছে, কেননা চাঁদে বাতাস না থাকার কারণে যুগের পর যুগ কোনো কিছুর ছাপ চাঁদের মাটিতে রয়ে যায়। তারপর আরেকটু হাঁটার পর আপনি যখন চাঁদের এদিকে ওদিকে তাকাবেন, সেখানে মানুষের ফেলে দেওয়া আবর্জনা, ক্ষতিগ্রস্ত স্যাটেলাইট, নানা রকম বস্তু আপনি দেখতে পাবেন। আর এই সকল ময়লা আবর্জনা আমরা মানুষরাই সেখানে ফেলেছি। চাঁদে অভিযানে গিয়ে মানুষ এত পরিমাণ ময়লা ফেলে এসেছে যে সেগুলো দিয়ে পাঁচটি বড় বড় ট্রাক ভর্তি করা যাবে। এখন আপনি চাঁদের মাটিতে দাঁড়িয়ে আছেন, আর আপনার জন্য সবচেয়ে বিপজ্জনক হচ্ছে মহাজাগতিক কোনো বস্তুর আঘাতে মৃত্যু। জি হ্যাঁ, আকাশ থেকে নেমে আসা মৃত্যু। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি কম হওয়ার কারণে চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডল না থাকার কারণে চাঁদের উপরে থাকা অবস্থায় উল্কাপিণ্ড পড়ে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ আপনি চাঁদের উপর দাঁড়িয়ে আছেন, হঠাৎ একটি উল্কাপিণ্ড এসে আপনার মৃত্যু ঘটাতে পারে। আর এই উল্কাপিণ্ডের কারণেই চাঁদের উপর বড় বড় গর্ত তৈরি হয়েছে। পৃথিবী থেকে আমরা যখন চাঁদের দিকে তাকাই তখন চাঁদের মধ্যে কালো কালো দাগ দেখতে পাই। আসলে এগুলো দাগ নয়, এগুলো হচ্ছে বড় বড় গর্ত যা উল্কাপিণ্ডের আঘাতের কারণে তৈরি হয়েছে। আর ওই গর্তের মধ্যে সূর্যের আলোর রিফ্লেকশন হয় না দেখে আমরা সেই জায়গাটি কালো দেখি। যখন আমরা চাঁদের মাটি থেকে আকাশের দিকে তাকাবো তখন তা নীল নয়, কালো দেখতে পাবো। অর্থাৎ আপনি যখনই আসমানের দিকে তাকাবেন তখন আপনার মনে হবে আপনি একটি কালো রঙের আকাশের দুনিয়ায় চলে এসেছেন। এখন চাঁদের উপর দাঁড়িয়ে আপনি অনেক বোরিং ফিল করছেন। আপনি চাইলে একটু ওয়াইফাই ব্যবহার করে ইউটিউবে ভিডিও দেখে নিতে পারেন। না বন্ধুরা, মজা করছি না। American space agency NASA world রেকর্ডে নিজেদের নাম লেখানোর জন্য চাঁদের বুকে ওয়াইফাই স্থাপন করেছে, যা নাইনটিন এমবিপিএস পর্যন্ত ইন্টারনেট স্পিড দিয়ে থাকে। অর্থাৎ আপনি খুব সহজে চাঁদের মধ্যে ইন্টারনেট ব্যবহার করে ভিডিও দেখতে পারেন, গান শুনতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে চাঁদে বাতাস না থাকার কারণে আপনার কান পর্যন্ত সেই শব্দ পৌঁছাবে না। আপনি কেবল ভিডিও দেখতে পাবেন, কোনো শব্দ শুনতে পাবেন না। ইন্টারনেট তো অনেক ব্যবহার করা হলো। চলুন বন্ধুরা, এবার পৃথিবীতে নিজের বাড়িতে একটু যোগাযোগ করা যাক। আপনি ফোন করেছেন, ফোনটি রিসিভ হয়েছে, কিন্তু আপনার মুখ থেকে কোনো ধরনের শব্দ বেরোচ্ছে না। হ্যাঁ, এটাই সত্য। চাঁদের মধ্যে আপনি যত জোরেই চিৎকার করেন না কেন আপনার আওয়াজ মুখ থেকে বাহিরে বের হবে না। পৃথিবীতে বাতাসের উপস্থিতি সবসময় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু চাঁদের নিজস্ব কোনো বায়ুমণ্ডল না থাকায় সেখানে শব্দের তরঙ্গ সঞ্চালন হয় না। এজন্যই চাঁদের মাটিতে দাঁড়িয়ে আপনি যদি কাউকে চিৎকার করে ডাকেন, আপনার আওয়াজ তার কাছে কখনোই পৌঁছাবে না। এজন্যই চাঁদের মধ্যে অ্যাস্ট্রোনটরা বাতাসে ভর্তি স্পেস স্যুট পরে থাকেন, যেখানে কৃত্রিম রূপে নাইট্রোজেন এবং অক্সিজেন ভরে বায়ুমণ্ডলের মতো আবহ তৈরি করা হয়। এজন্যই সে কথা বলতে পারবে এবং তার মুখের কাছে লাগানো মাইক্রোফোনের সাহায্যে তার সঙ্গীদের সঙ্গে যোগাযোগও করতে পারবে। আর এই পদ্ধতিতে চাঁদের মধ্যে টেলিফোন ব্যবহারেও কোনো সমস্যা নেই। চলুন বন্ধুরা, এবার জানা যাক চাঁদের দিন এবং রাত সম্পর্কে। চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে প্রায় সাতাশ দশমিক তিন দিন সময় লেগে যায়। নিজের অক্ষের উপর একবার ঘুরতেও চাঁদের এই পরিমাণ সময় লাগে। এই কারণে চাঁদের একটি পাশ আমরা পৃথিবী থেকে সব সময় দেখতে পাই, অন্য পাশটি কখনোই দেখি না। এজন্যই চাঁদের একদিন সম্পন্ন হতে সময় লাগে পৃথিবীর চোদ্দ দিন, এবং একটি রাত সম্পন্ন হতেও চোদ্দ দিন সময় লাগে। চাঁদে থাকা কোনো বস্তুর উপর রাত এবং দিনের অনেক বেশি প্রভাব পড়ে। রাতে চাঁদের তাপমাত্রা কমে মাইনাস একশো তিপ্পান্ন ডিগ্রি পর্যন্ত হয়ে যায় এবং দিনে তাপমাত্রা একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যায়। এরপর চাঁদের এক পাশের পরিস্থিতি অন্য পাশ থেকে ভিন্ন হয়। বিজ্ঞানীরা বলে থাকেন চাঁদের দক্ষিণ মেরুতে অনেক বেশি ঠান্ডা। রাত সেখানে এত বেশি ঠান্ডা হয় যে পৃথিবীর কোনো মানুষই হয়তো সেখানে বেঁচে থাকতে পারবে না। বসতি স্থাপনের কল্পনা তো অনেক দূরের কথা। বিজ্ঞানীদের মতে চাঁদের দক্ষিণ মেরুতে দিনের বেলাও খুব বেশি তাপমাত্রা হয় না, কিন্তু রাত সেখানে অনেক বেশি ঠান্ডা হয়। সময়ের সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে এবং বরফ জমতে থাকে, যা চাঁদের পরিস্থিতিকে আরও বেশি ভয়ানক করে তোলে। আর এই ভয়ানক পরিস্থিতির কারণে চাঁদে এই পর্যন্ত যতগুলো মিশন হয়েছে সবগুলোই চাঁদের উত্তর মেরুকে লক্ষ্য করে। আপনি হয়তো জানেন যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ থেকে যে আলো আসে তা সূর্য থেকে আসা আলোর রিফ্লেকশন মাত্র। এর মানে হচ্ছে যদি সূর্যের আলো না থাকতো তাহলে আমরা কখনো চাঁদ দেখতে পেতাম না। এবং দ্বিতীয় কথাটি হচ্ছে চাঁদের এমন কিছু এলাকা আছে যেখানে সূর্যের আলো পৌঁছাতেই পারে না। অর্থাৎ ঘুরতে ঘুরতে কেউ যদি চাঁদের ওই জায়গায় পৌঁছে যায় তাহলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে বন্ধুরা, আমাদের পৃথিবী থেকে চাঁদ প্রতি বছর এক দশমিক পাঁচ সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। আমাদের সৌরমণ্ডলে কমপক্ষে আরও একশো পঁয়ত্রিশটি চাঁদ রয়েছে, কিন্তু কোথাও জীবনের কোনো অস্তিত্ব নেই। চাঁদে আমাদের এই ভয়ঙ্কর অভিযাত্রা এবং তথ্যবহুল ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।